কথিত আছে, বিশ্বাসে মিলায়ে কৃষ্ণ, তর্কে বহুদূর। এমন বিশ্বাসের ছবি হাইলাকান্দিতে ঘটল অলৌকিক। স্থানীয় পুরোহিতের আদেশ, বালিকান্দি গ্রামে মাটির নিচ থেকে বেরোলেন স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু। দেশজুড়ে মকর সংক্রান্তির আমেজ, বিভিন্ন প্রান্তে পুজো অর্চনা, পুণ্য স্নান, সেই আমেজে গা ভাসিয়েছিল হাইলাকান্দির বালিকান্দি গ্রামও। সংক্রান্তি উপলক্ষে গ্রামে রথযাত্রার আয়োজন। রথযাত্রার লোকারণ্য মহা ধুমধাম যখন গ্রামে, তখন কি হাসছিলেন অন্তর্যামী? কারণ আচমকা থমকে যায় সেই রথের চাকা। হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন রথের পরিচালক পুরোহিত। অসুস্থতার মধ্যেই পাশের একটি জায়গার মাটি কাটার অনুরোধ জানালেন পুরোহিত। মাটি খুঁড়তেই বেরোলেন খোদ গৌরাঙ্গ মহাপ্রভু। হাইলাকান্দির বালিকান্দি চা বাগান এলাকায় চাঞ্চল্য।
রথযাত্রা হওয়ার সময় রথ তো বার হয়েছে সত্যই, কিন্তু রথ রথ বার হওয়ার পরে আস্তে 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 রথ যাচ্ছে, কিন্তু রথ খুব আস্তে হাঁটছে, আগের মতো রথ হাঁটেনি। নিচে গেল, নিচে যাওয়ার পরে কালীবাড়ি পার হওয়ার পরে রথ আপনি বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে এরপর রথের উপরে তো আমি ছিলাম, তাই আমি তো জানি নাই কেমন হচ্ছে কেমন নাই, কি হইলো কি নাই। এরপরে তো আমার কি হয়েছে আমি বলতে পারি না।
আপনি স্বপ্নে দেখেছিলেন এখানে আছে?
হ্যাঁ, দুই তিন মাস, তিন চার মাস, চার মাস আগে স্বপ্নে দেখেছি।
এই অলৌকিক ঘটনার পরেই গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি উদ্ধারে ব্যস্ত হয়ে পড়েন গ্রামবাসীরা। এরপর সেই মূর্তিটি গ্রামের একটি বাড়ির মন্দিরে প্রতিষ্ঠা করে চলছে পুজো অর্চনা। সকলের বিশ্বাস, গ্রামে ফিরে এসেছেন গৌরাঙ্গ মহাপ্রভু। গোটা ঘটনায় বিস্মিত বালিকান্দি গ্রাম।
কালকে রথযাত্রা হয়েছিল। রথযাত্রার সময় আমরা টানেছি যখন রথ, তখন রথ এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, রথ আর যাইতে খুঁজে না। বড় কষ্ট করে আমরা বেটা মানুষ বেটি মানুষ টানে টুনে নিয়ে নিচে গেলাম। নিচটাকে কোনো রকম করে যখন আসেছি তখন এই আমাদের এখানে পিএসসি একটা আছে, পিএসসির আগের দিকে বন্ধ হয়ে গেছে। অজ্ঞান হয়ে বাবাও বলতে পারে না। আর আমরা তো দেখি ওখানে বাবা অজ্ঞান হয়ে নাচছে, নাচে করে বলছে করে হয়তো ওইখানে ইয়ে আছে কি মহাপ্রভু আছে।
অবিশ্বাস্য বিস্ময়, গৌরাঙ্গ মহাপ্রভুর পুনরাবির্ভাবে গ্রামে যখন উৎসবের মেজাজ, সনাতন ধর্মের প্রচার, তখন এই ঘটনার পেছনে কোনো কারসাজি দেখতে নারাজ গ্রামবাসীরা।
হঠাৎ করিয়া আমরা যে বাবাজি আসলা, বাবাজিটা বাবাজি রথ থেকে তাই লাফ মারিয়া লামি গেছে। লামিয়া সারলে তাই সেন্সহীন অবস্থায় আসলা, তখন তার নিজের হুশে আসলাম। তখন একটু জায়গা আইয়া এখান থেকে আইয়া তাই একটা জায়গা আইডেন্টিফাই করছেন, প্রথম ওই জায়গাটা একটু কুড়াল লাগিয়া কুড়ার পরে দেখা যায় এখান থেকে মহাপ্রভুর একটা বিগ্রহ উঠছে। মহাপ্রভুরে তখন এখান থেকে উঠাইয়া আমরা নাচগড়ের ইয়ে স্থাপিত করা হয়েছে। স্থাপিত কিনা এখানে রাখা হয়েছে।
তাহলে কি সংক্রান্তির সময় হাইলাকান্দির রথযাত্রাকে ঘিরে বাংলার সেই বহুল প্রচলিত প্রবাদ সত্যি? পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। হাইলাকান্দি থেকে ভিডিও জার্নালিস্ট পার্থকুমার নাথের সহযোগিতায় প্রতিনিধি নীলোৎপল দীপের রিপোর্ট, News Live Bangla.